এবং হচ্ছে 650 টাকা দিচ্ছি, যেটা হচ্ছে জামদানি শাড়ি, তাঁত জামদানি, মাত্র 650 টাকায় যেটা দিচ্ছি তাঁত জামদানি শাড়ি, যেটা নর্মালি 800, 1000, 1200 করে বিক্রি করে, যেটা আমরা দিচ্ছি মাত্র 650 টাকা করে। ওয়াশ করা যাবে, হ্যাঁ এগুলো ওয়াশ করতে পারবেন যেভাবে খুশি, আপনার হাতে ধুয়ে এটা ওয়াশ করতে পারবেন। এটা বেশি ভালো হবে, কাপড়গুলো ভালো থাকবে শ্যাম্পু দিয়ে ওয়াশ করলে। এগুলোকে শ্যাম্পু দিয়ে ওয়াশ করলে কাপড়টা অনেক দিন আপনার টেকসই হবে, ভালো হবে। মাত্র 650 টাকা তাঁত জামদানি শাড়ি, 80% সুতি, 20% মিক্স থাকবে। এটা দিচ্ছি 650 টাকা করে মাত্র, সিঙ্গেল পিস মাত্র 650 টাকায় তাঁত জামদানি শাড়ি। এটার ভিতরে এই যে মুরব্বীদের জন্য, নিজেদের জন্য, গিফটের জন্য, যারা বিয়েতে গিফট করবেন, ডালাই গিফট দিতে হয় অনেকে, অনেক শাড়ির প্রয়োজন, একটু কোয়ালিটি ভালো চাচ্ছেন, দেখতে সুন্দর হবে, প্রাইসটা রিজনেবল হবে, এই শাড়িগুলো একমাত্র তাদের জন্য মাত্র 650 টাকায়। কত সুন্দর একটা শাড়ি দেখছেন, মাত্র 650 টাকা। স্ক্রিনশট নেন, যেটা যেটা পছন্দ হবে স্ক্রিনশট নেবেন। এই একটা শাড়ি দেখেন, এটা হচ্ছে 650 টাকা করে দিচ্ছি। অথবা শোরুমে চলে আসবেন, শোরুমের অ্যাড্রেসটা বলে দিচ্ছি, যদি আসতে চান শোরুমে চলে আসতে পারেন। অ্যাড্রেসটা হচ্ছে Dhaka New Market, Elephant Road, Eastern Mallika shopping কমপ্লেক্সের অপোজিটে যে বিল্ডিংটা, ফেরদৌসি প্লাজা লিফটের 5-এ, এখানে আসলে হচ্ছে পেয়ে যাবেন। এবং হচ্ছে মণিপুরি শাড়ি, যেটা হচ্ছে টাঙ্গাইলের মণিপুরি তাঁত, টাঙ্গাইলের মণিপুরি মাত্র 650 টাকায়। অনেক সুন্দর, অনেক চমৎকার। এই যে দেখেন অনেক সুন্দর একটা শাড়ি। আর লাইভটা কে কোন জেলা থেকে দেখতেছেন বলবেন, আর লাইভটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আর লাইভটা কে কোন জেলা থেকে দেখতেছেন, ঢাকা থেকে কারা কারা দেখতেছেন একটু বলেন তো, ঢাকা থেকে এবং হচ্ছে আমাদের খুলনা থেকে কারা কারা দেখতেছেন। খুলনা তো আমাদের নতুন শোরুম উদ্বোধন হয়ে গেছে, খুলনা থেকে কারা কারা দেখতেছেন বলবেন। এই যে দেখেন এটা কিন্তু আরো সুন্দর মেরুন কালারের ভিতরে, মাত্র 650 টাকা করে দিচ্ছি, 650 টাকা। স্ক্রিনশট নেন, যেটা যেটা পছন্দ হবে স্ক্রিনশট নেবেন, যার যেখান থেকে লাগবে স্ক্রিনশট নিয়ে দ্রুত অর্ডার করে ফেলবেন। মাত্র 650 টাকায় সিঙ্গেল পিসের মূল্য 650 টাকা দিচ্ছি। তা এগুলো হচ্ছে মণিপুরি তাঁত শাড়ি, মাত্র 650 টাকায়। এগুলো প্রত্যেকটা আমাদের সবগুলো ব্রাঞ্চে হচ্ছে এভেলেবেল পেয়ে যাবেন, যে যেখানে সুবিধা ওইখানে চলে যাবেন, অথবা অনলাইনের মাধ্যমে নিয়ে নেবেন। যারা ঝাই ঝামেলা, অনেক কষ্ট আর যাতায়াতের জার্নি করে আসতে পারেন না, চান না, তারা ঘরে বসে অর্ডার করতে পারবেন। শুধুমাত্র ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করলে আমরা পাঠিয়ে দিব, এবং ঢাকার ভিতরে ফুল ক্যাশ অন ডেলিভারি দিয়ে দিব। ঢাকার ভিতরে আপনার এক টাকাও পেমেন্ট করতে হবে না। মাত্র 650 টাকা করে দিচ্ছি, 650 টাকা।